7 লক্ষ টাকা খরচে নির্মাণ চার রুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, ভবনটির দৈর্ঘ্য 33 ফিট 4 ইঞ্চি, প্রস্থ 40 ফিট 4 ইঞ্চি। মোট বাড়িটার ছাদ হবে 1330 স্কোয়ার ফিট। ভবনটিতে থাকছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং, একটি ড্রয়িং, একটি সিঁড়ি রুম। আপনার বাজেট কম, সুন্দর মজবুত একতলা বাড়ি করবেন, তাহলে বেছে নিতে পারেন শর্ট কলম ফাউন্ডেশন। মাটি ছাড়া 4 ফিট উচ্চতায় বিম ঢালাই, বিমের উপর থেকে 7 ফিট পর্যন্ত দেওয়াল গাঁথনি, দেওয়াল গাঁথনির উপর আবারও গাঁথনি করে ছাদ পর্যন্ত 9 ফিট 6 ইঞ্চি গাঁথনি করে ছাদ দেওয়া হবে। ভবনটির পিছন সাইডে যে দুইটা রুম, তার সাইজ 14 ফিট বাই 12 ফিট। দুইটা রুমের সাথে থাকছে অ্যাটাচ টয়লেট এবং সামনে থাকছে দুইটা বেডরুম এবং ডাইনিং রুম, ড্রয়িং রুম, এই সাইডে সিঁড়ি রুম। 14 ফিট বাই 12 ফিট করে প্রত্যেকটা রুমের সাইজ এবং কিচেনের সাইজ 9 ফিট বাই 7 ফিট। আপনার মানে সুন্দর ডিজাইন বাড়ি মানেই বেশি টাকা খরচ নাই, কম বাজেটেও সুন্দর বাড়ি বানানো সম্ভব, যেটা এই ভিডিওটি দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। আমরা এখানে যে ইট দিয়ে গাঁথনি করছি, প্রত্যেক 2000 ইটের মূল্য 22,000 টাকা। বাড়িটার মোট বিম ঢালাই পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে 1200 কেজি। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমে 5 পিস 16 মিলি রড, কলমে 4 পিস 16 মিলি রড, বেসের জালি 12 মিলি। ব্যাস খনন করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট এবং বেস ঢালাই করা হয়েছে 13 ইঞ্চি। মোট এক কথায় খরচ কম, এভাবেই মজবুত একতলা ফাউন্ডেশন করা হয়। মাটি ছাড়া 4 ফিট উচ্চতায় বিম ঢালাইয়ের উপর থেকে যে কাজগুলো করা হয়েছে, সেটা আপনারা দেখছেন। এই ভবনটির মোট ছাদের নিচে পর্যন্ত গাঁথনি, চিলেকোঠা সহ আমাদের ইটের প্রয়োজন পড়বে এক নম্বর ইট 14,000 এবং পিকেটের প্রয়োজন পড়বে মোট 14,000, অর্থাৎ 28,000 ইট হলেই বাড়ির ফ্লোর ঢালাই থেকে শুরু করে বেস ঢালাই, বিম ঢালাই, ছাদ ঢালাই কমপ্লিট হবে। এখন এই বাড়িটার মিস্ত্রি খরচ যায় কত টাকা? এই ধরনের বাড়িগুলো কমপ্লিট খরচ আপনার পার স্কোয়ার ফিট 240 থেকে 50 টাকা। এবং এই বাড়ির মোট সিমেন্টের প্রয়োজন পড়বে কতটা? ছাদ ঢালাই পর্যন্ত হয়তো 300 বস্তা সিমেন্ট হলেই গাঁথনি, বেস ঢালাই, বিম ঢালাই, লিন্টন ঢালাই, ছাদ ঢালাই পর্যন্ত কাজ করা সম্ভব। এবং এই ধরনের বাড়ির যে ফ্লোরের ভিট বালু ভরাট করা হয়েছে, তার জন্য বাজেট কত? আমরা কিন্তু এখানে 90,000 টাকায় বালু ভরাট করেছি ভিটের মধ্যে। তো দেখুন, কতটা নিখুঁত ফিনিশিং করে মজবুত পিলার দিয়ে ভবনটির 5 ইঞ্চি দেওয়াল এবং নির্মাণাধীন কাজগুলো করা হচ্ছে।
দর্শক, পিছন সাইডে দুইটা বেডরুম 14 ফিট বাই 12 ফিট করে, সামনের দিকে দুইটা বেডরুম 14 ফিট বাই 12 ফিট করে, সমস্ত ওয়াল 7 ফিট গাঁথনির পরে প্রত্যেক 5 ইঞ্চি দেওয়ালের পর লিন্টন দিয়ে ভবনটির নির্মাণ কাজগুলো করা হবে। তো আপনার বাজেট কম থাকলে আপনি কিন্তু বেছে নিতে পারেন এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে আপনার স্বপ্নের বাড়ির একতলা ডিজাইন করে নিখুঁত একটা পরিপূর্ণ বিল্ডিং ডিজাইন করার।